বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। উম্মে মাইমুনা নাম রাখা যাবে? নামের আগে যদি উম্মে বসানো যায় তাহলে কি রাখা যাবে? জি যাবে, তবে এমনি নাম রাখা উম্মে ছাড়া, উম্মন মানে মা, উম্মে মাইমুনা মানে মাইমুনার মা, এটি কুনিয়াত সাধারণত, আরবিতে এটিকে উপনাম বলা হয়, নাম বলা হয় না। তো বেশি ভালো যে শুধু আপনি মাইমুনা রাখবেন। কিন্তু কেউ যদি ওম লাগিয়ে বলে বা আবু লাগিয়ে বলে, যেমন বাসার নাম না রেখে আবুল বাসার অনেকে রাখছে, হ্যাঁ, হায়াত নাম না রেখে আবুল হায়াত, হাসান নাম না রেখে আবুল হাসান বা আবুল হোসেন, জায়েজ রয়েছে, উত্তম যদিও যে হাসান হোসেন নাম রাখেন, কিন্তু আব বা ওম, বাপ বা মা লাগিয়ে মানে উপনাম দিয়ে নাম রাখা যাবে। বাকর নাম রাখবে কিন্তু আবু বাকর জায়েজ আছে, কুনিয়ত। দলিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় মেয়ে উম্মে কুলসুম ছিলেন, তার নামই ছিল উম্মে কুলসুম, জায়েজ আছে। জি, ওলামারা এই বিষয়টি স্পষ্ট করেছেন যে কুনিয়ত দিয়ে নাম রাখা জায়েজ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এরকম একটি অধ্যায় নিয়ে এসেছেন। জি, 5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালামুল্লাহ, এই দুরুদ কি সহি? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। দুরুদের ভাষাগুলি সহি এবং সংক্ষিপ্ত দুরুদ, কিন্তু এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত নয়, মানে মাসুর, যেমন দোয়াই মাসুর মানে কি, কোরআন হাদিসে যে দোয়া বর্ণিত হয়েছে, ঠিক তেমনি এই দুরুদটি সালাত আলা নবী মাসুর নয়, মানে হাদিসে বর্ণিত নয়, কিন্তু জায়েজ রয়েছে। হাদিসে বর্ণিত দুরুদই হইতে হবে এমন কথা নয়। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো হাদিসে কি এরকমভাবে আছে? কিন্তু এটা সমস্ত আইম্মা কেরাম, মুহাদ্দিসিন, ওলামা কেরাম হাদিস লিখেছেন, যেমনই নবীর নাম এসছে, লিখাতে এসছে, কথাতে এসছে, আমাদের আলোচনায় আসছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রকমই আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ বলেন বা আলাইহিস সালাতু ওয়াসসালাম, সবটাই জায়েজ রয়েছে। এগুলো কোনো হাদিসের ভাষা নয়, কিন্তু জায়েজ কেন? এর অর্থ আপন জায়গায় ঠিক আছে, এক নম্বর। আর তারপরে যেই আপনার দায়িত্ব ছিল যে নবীর নাম আসলে কথাই বা লিখাই, তাহলে কি করবেন? সালাত এবং সালাম দুটো কাজ করবেন, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, সালাত এবং সালাম পেশ করবেন। আপনি সালাত ও সালাম পেশ করে দিলেন, দুটো আমল করতে বলা হয়েছে, দুটো আমল আপনি করে দিলেন নিজের ভাষায়। এমনকি কেউ যদি আরবিতে না বলে, যদি বলে নবীর প্রতি সালাত ও সালাম বর্ষিত হোক, হকাতেই হয়ে গেল, আমল হয়ে গেল আয়াতের ওপর। জি, 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ, কিছু কিছু আলেমদের দেখছি তারা মাথায় টুপি না দিয়েই বক্তব্য রাখছেন বা জুমার খুতবা দিচ্ছেন, এটা কতটা শরীয়ত সম্মত শেখ? এটি সেখানকার ওরফ অর্থাৎ প্রথার উপর নির্ভরশীল। যদি সেখানকার প্রথায় সেটি কোনো দোষণীয় না হয়, আইব না হয়, তো জায়েজ। কারণ মাথা ঢেকেই খুতবা দিতে হবে, এটা শরীয়তের কোনো বিধান নয়, ফরজও নয়, ওয়াজেবও নয়, আর সুন্নতও নয়। আর মাথা খুলেও দিতে হবে, এটাও ফরজ নয়, ওয়াজেব নয়, সুন্নত নয়।
তবে সুন্দর সাজসজ্জা গ্রহণ করতে হবে। একটি সাজ, একটি পোশাক কোনো কোনো দেশে সুন্দর, অন্য দেশে সুন্দর নয়। কোনো কোনো সমাজে কিছু কাজ সুন্দর, অন্য জায়গায় সেটি সুন্দর নয়। সুতরাং যেহেতু বাংলা ভাষায় প্রশ্ন হয়েছে, বাংলা ভাষাভাষী যেখানে বসবাস করছে, এমনকি ভারতের অধিকাংশ জায়গায়, পাকিস্তান, এসব মিলে মাথা ঢাকাটাই হচ্ছে ভদ্রতা, মাথা ঢাকাটাই হচ্ছে ভদ্রতা। টুপি দিয়ে সাধারণত ভারত, বাংলাদেশ, পাকিস্তান মাথা কি দিয়ে ঢাকে? ভদ্র মানুষরা টুপি দিয়ে ঢাকে। সুতরাং টুপি দিয়ে সাধারণ মানুষের মাথা ঢাকাটাই যখন ভদ্রতা, তখন আপনি বিশিষ্ট মানুষ, আপনি খুতবা দেবেন, আপনি বক্তব্য করবেন, আপনি ভাষণ দেবেন, তো অবশ্যই আপনার উচিত, ফরজ বলছে না, কিন্তু উচিত যে আপনি সেখানকার ওরফ প্রথাকে লক্ষ্য রেখে দোষণীয় কাজ করবেন না, তা থেকে মুক্ত থাকবেন, ঊর্ধ্বে থাকবেন, মাথায় টুপি দেবেন। আর না হলে আপনি সেখানে যদি প্রচলন থাকে যে আমি রুমাল দিলাম, রুমাল দেবেন, পাগড়ির প্রচলন থাকে পাগড়ি দেবেন, মাথা ঢাকা থাকবেন। এক কথা, আজব কোনো পোশাক পরবেন না, যে পোশাক আজব লাগে, লেবাসের শোহরা, সেটা নিষেধ করা হয়েছে। আফ্রিকান পোশাক ধরেন, সুডানি পাগড়ি পরে বাংলাদেশে আপনি খুতবা দিচ্ছেন আপনি, অথচ আপনি বাঙালি, আপনি সুডানি না, আপনার উচিত নয় এটি, এটা উর্ফ না, এটা প্রথা না। কিন্তু কিছু কিছু দেশ আছে বা কিছু কিছু অঞ্চল আছে যেখানে মাথা খোলাটা কোনো দোষের বিষয় না, যেমন কেরালা, তারপরে আপনার তামিলনাড়ু, মাদ্রাজ, চেন্নাই, দক্ষিণ ভারত এক কথায়, তারপরে শ্রীলঙ্কা, মালদ্বীপ, এসব দেশে আলেমরা, ওই দেশের আলেমরাও ভাষণ দিচ্ছে, খুতবা দিচ্ছে, লেকচার দিচ্ছে, হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে প্যান্ট শার্ট পরে আর বিনা টুপিতে, খোলা মাথায়, কোনো আইব নাই সেখানে। সেখানে মাথা খুলে আর প্যান্ট শার্ট পরে যে বক্তারা বক্তব্য করছে বা সেসব দেশের আলেমরা বক্তব্য করছে, কোনো দোষ মনে করেন, আইব মনে করেন না সেখানকার লোকেরা, কারণ তারা অভ্যস্ত তাতে। কিন্তু কোনো বাঙালি আলেম অথবা বিহারি আলেম, ইউপির আলেম যদি প্যান্ট শার্ট পরে বক্তব্য করে, তাহলে তার বক্তব্য শুনবেই না। যদি খুতবা দেয় জুমার, হ্যাঁ, ঈদের খুতবা দেয়, তো তাকে টেনে নামিয়ে দিবে মেম্বার থেকে, ঠিক না? সুতরাং আপনাকে প্রথার অবশ্য লক্ষ্য। বাংলাদেশে জীবন বাঁচা মুশকিল হয়ে যাবে প্যান্ট শার্ট পরে কেউ যদি, হ্যাঁ, ও আবার জেনারেল লাইনে জাকির নাইকের মতো মেডিকেল ডাক্তার হয়ে ইসলামের স্কলার, ওটা আলাদা কথা। কিন্তু মাদ্রাসা পড়া কোনো আলেম, দেওবন্দি, বেরলভি বা আহলে হাদিস, আর প্যান্ট শার্ট পরে সে বক্তব্য করছে আর লোকেরা শুনবে না, শুনবে না, আমল করবে না, তাহলে আপনি ইসলামের ক্ষতি করে দিলেন আর উল্টো। এই যে বাঙালি সমাজে মাথা খুলে পাঞ্জাবি পায়জামা পরে আছেন আর মাথা খুলে আপনি বক্তব্য করছেন জলসায় মাহফিলে, এটা আজকালকার কিছু ভাইয়েরা বাড়াবাড়ি করে ফ্যাশন বানিয়ে নিয়েছে যে এটা মনে হয় সালাফিয়াতের বেশি পরিচয় না, এটা পরিচয় নয়, এটা আপনি ভুল কাজ করছেন। আল্লাহ সঠিক বুঝ দান করুন। আমার এই প্রশ্নের উত্তরটি বোঝার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করুন। খাওয়ারেমে মরুয়া, হাদিসের সহি জয়ীফের মানদণ্ডে 5টি শর্ত রয়েছে হাদিস সহি হওয়ার জন্য। তার মধ্যে পঞ্চম শর্ত হচ্ছে যে যেন তার মধ্যে খাওয়ারেমে মরুয়াত না থাকে, ভদ্রতা বিরোধী কোনো কাজ না থাকে। তো একজনের কাছ থেকে হাদিস তখনই নেব যখন সে অভদ্র না হয়। একজন আলেম এই আরব দেশের রাস্তাতে যদি রাস্তায় হাঁটছে আর পেপসি পান করছে আর হাঁটছে, পানির বোতল নিয়ে হাঁটছে চলছে, আর হ্যাঁ বা নিয়ে নিয়েছে কিছু আপনার ওই চীনাবাদাম ভাজা পাওয়া যাচ্ছে ফুটপাতে, নিয়ে নিয়েছে আর খাচ্ছে আর হাঁটছে, ভদ্রতা না অভদ্রতা? অভদ্রতা। এগুলো কাজ বর্জনীয়। জি, ঠিক ওই রকম বিনা টুপিতে চলাফেরা করা বাঙালি সমাজে এটি অভদ্রতা। জি, আল্লাহ সঠিক বুঝদান করুন। বাড়াবাড়ি থেকে বাঁচিয়ে রাখুন, যেমন ছাড়াছাড়ি। চরমপন্থা আবার কি, যে টুপি যদি কারো মাথায় না থাকে মসজিদে তাহলে আপনার মাথায় উঠিয়ে দিয়ে দিবে, আর না হলে রুমাল থাকলে মাথায় রুমাল বেঁধে দিবে। জি, নোংরা রুমাল, হ্যাঁ কাশপটা মুছে রেখেছে, ওজোর পানিগুলো মুছলো, ময়লা হয়ে আছে, গন্ধ ছড়াচ্ছে, আর মাথায় বেঁধে রুমাল বেঁধে নামাজ পড়ছে, এটা বাড়াবাড়ি। আবার নেই টুপি, আপনি খালি মাথায় নামাজ পড়েন, কারণ এই মাথা ঢাকার সুন্নত নেই যে আপনাকে রুমাল তালাশ করতে হবে, না হলে এই ময়লা আবর্জনা ভরা ওই আপনার খেজুর পাতার টুপি মসজিদ থেকে উঠাইতে হবে। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন।